রাজধানীর গুলশান আবাসিক এলাকায় বিভিন্ন গাছে এবং বিভিন্ন বাসার দেওয়াল দিয়ে ঘুরছে বানরের দল। তারা এই গাছ থেকে ও গাছে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ফুটপাতের যে দোকানগুলো সেই দোকানের সামনে গিয়ে কিছু খাবার আশায় বসে থাকছে ঘন্টার পর ঘন্টা।
গুলশান সোসাইটির বানরগুলো দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি বানরের দলটি কিন্তু ঘোরাফেরা করছে গুলশান সোসাইটির ভেতরে, একেবারে বিভিন্ন গাছে এবং বিভিন্ন বাসার যে দেওয়ালগুলোতে রয়েছে সেগুলোতে তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। দেখতে পাচ্ছি অনেকগুলো বানর কিন্তু একসাথে তারা এইভাবেই ঘুরে বেড়াচ্ছে। একটি দোকানের সামনে এসে তারা বসে পড়েছে। এখানে যারা পথচারী এই ফুটপাতের দোকান থেকে খাচ্ছে তারা কিছু খাবার দিলে তারা সেটা খোপ করে খেয়ে ফেলছে। চমৎকার এই দৃশ্যটি গুলশান সোসাইটির ভেতরে একেবারে কূটনৈতিক জোন এবং বাংলাদেশের সবচেয়ে ধনীদের যে আবাসিক এলাকা সেখানে এই দৃশ্যটি দেখা গেছে। দেখতেই পাচ্ছেন একজন রুটি দিয়েছে, সে খাচ্ছে।
খাবার পেয়ে সে দৌড়ে যাচ্ছে। এই আরেকটা।
বানরগুলো একেবারেই উন্মুক্ত, বানরগুলো কিন্তু কারোর পালা নয়। আমরা দেখতে পাচ্ছি একজন খাবার দিচ্ছে, সে ধরে নিয়ে খাচ্ছে। তার পাশে কিন্তু বাচ্চাও রয়েছে বানরের। এই গুলশান এরিয়াতে যে গুলশান সোসাইটির পার্ক রয়েছে সেই পার্ক সহ আশপাশে এলাকাগুলোতে এইসব বানরগুলো অবস্থান করে বলে আমরা জানতে পেরেছি।
এখানেই থাকে।
এবং দিনের বেলায় বিভিন্ন বাসা বাড়ি এবং বিভিন্ন গাছপালাতে এ গাছ থেকে ও গাছ, এ ডাল থেকে ও ডাল, এভাবে তারা ঘোরাফেরা করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সেটি এই কিভাবে তারা বানরগুলো ঘোরাফেরা করছে এই গাছ থেকে ও গাছ। চমৎকার এই দৃশ্যটি একেবারে গুলশান সোসাইটির ভেতরের থেকে ধারণ করা। আপনারা যারা গুলশান আবাসিক এলাকায় গুলশান সোসাইটির ভেতরে যাবেন তারা নিশ্চয়ই এমন দৃশ্য হঠাৎ এবং মাঝে মাঝে কিন্তু চোখে পড়বে।
এই গুলশান সোসাইটির ভেতরে বেশ কিছু কূটনীতিক জোনও রয়েছে, যেখানে বিদেশি বিভিন্ন দূতাবাস এবং বিদেশি যে অ্যাম্বাসেডররা রয়েছে তাদের আবাসিক বাসভবন কিন্তু এই গুলশান সোসাইটির ভেতরেই অবস্থিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।